ভিডিওটা নিয়ে আসি ফার্মার ভাইদের জন্য। সেই ভিডিওটা হচ্ছে মুরগি পাতলা পায়খানা হলে বা পায়খানা খারাপ হলে কি মেডিসিন দিবেন, বা পায়খানা কীরকম হলে কি মেডিসিন, কোন পায়খানা কোন সময় কীরকম পায়খানা করে, তো এই সমস্ত আমি বলবো। এই মুরগিটা পায়খানা করছে, তো এই যে যে পায়খানা কালারটা গুড় গুড় পায়খানা করছে, তো এই পায়খানাটা কিন্তু ভালো না। আশা করি এই পায়খানাটা খুবই খারাপ। তো এই যে এই যে পায়খানাটা, এই এই পায়খানাটা ঠিক আছে, তো এরকম পায়খানা করলে মুরগি ঠিক আছে। এই যে একটা পায়খানা দেখছো, এটা কিন্তু খারাপ আছে। তো এরকম যদি মানে ফেনা ফেনা টাইপ পায়খানা করে তো মুরগিকে লিভার বা লিভার টনিক দিতে হবে। আর বা যদি তাতে যদি না কমে, তার জন্য তোমাকে এক্সট্রা কিছু মেডিসিন চার্জ করতে হবে, যেটা কোম্পানি থেকে পাবে না। সেই মেডিসিনটা আমি কি মেডিসিন দিবে, কতটা দিবে, কত মুরগিতে কত দিবে, সেটা আমি সব তোমাদেরকে বলে দিচ্ছি। আর পায়খানাগুলো তো দেখলাম মানে খুবই খারাপ। তো আমিও চেষ্টা করবো যে আমার ফার্মে এরকম হয়েছে যাতে বাকিদেরও যাতে এরকম না হয়, তার জন্য আমি যথেষ্ট মানে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। তো মেডিসিনটার নাম হচ্ছে ড্রপিম। তো এই ড্রপিম কি কাজ করে? তো ড্রপিম ব্যাকটেরিয়া, হাগা, মানে এরকম যে পাতলা পায়খানা, এইসব এই সমস্ত কিছুর অনেক কাজ করে। তো তোমরা যদি চাও তো এই মেডিসিনটা না খাওয়াবে। তো আমি এটা কন্টিনিউ মোটামুটি সপ্তাহে দুদিন তিন দিন করে আমি দিই এই মেডিসিনটা। তো যেহেতু আমার পায়খানার কালারটা এরকম, তো আমাকে একটু বেশি চার্জ করতে হবে। তো আজকে আমি পুরো এক প্যাকেট মেরে দেবো, কারণ আমার তিন হাজার পাখিতে আমি দেড়শো গ্রাম একবারে দিয়ে দিই, কারণ তাতেই হয়ে যায়, হালকা ডোজ হয়, তো বেশি ডোজের দরকার নেই। তো যদি তোমরা যদি পারো তো এই ড্রপিন দিবে। আর আমার মুরগির আজকে বয়স হচ্ছে কি ছাব্বিশ দিন। তো মুরগির কন্ডিশন দেখো, ছাব্বিশ দিন কেমন ওজন আসতে পারে। তো ছাব্বিশ দিনে মোটামুটি আজকে সতেরোশো ওজন লাগে, কিন্তু সতেরোশো তো হবেই। এই হচ্ছে মুরগির। তো বাকিটা দেখা যাক কেমন। যেহেতু পাতলা পায়খানা করতেছে মনে হয় সেরকম ওজন হবে না, সতেরোশো না হলেও কিন্তু পনেরোশো ষোলোশো প্লাস লাগবেই, মানে পনেরোশো প্লাস লাগবে। তো দেখতে দেখি বাকিটা। তো ওই ফার্মটা তো সেম কেস। তো আমি চেষ্টা করব যে মানে মেডিসিনটা দেওয়ার। তো আর মেডিসিনটা দিতে হবে খাবারের সাথে মিক্সড করে দিতে হবে। তো আমি বিকেলবেলা দেবো, কারণ এখন দুপুরবেলা, এই দেখছো দুপুরের ওয়েদার, কারণ দুপুরের ওয়েদারে খাবার দিলে মানে মেডিসিনটা দিলে যে মানে তুমি যে মেডিসিনটা ব্যবহার করবা তা তোমার খাওয়া দাওয়া করবে, পিছন দিয়ে বেরিয়ে যাবে। তো এই দুপুরবেলা মেডিসিন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যদি পারো তো বিকেল বিকেল টাইমে দাও বা সন্ধ্যা টাইমে দাও মেডিসিনটা। রাত্রের মধ্যে মোটামুটি ছয়টা সাতটার মধ্যে খেয়ে নিল, সারা রাত্রে অলরেডি তার ওর হজমের কাজটা করে নেবে। আর মেডিসিন যেহেতু কাজ রাত্রেই করে, দিনের বেলায় কোনো মেডিসিন কাজ করে না, কারণ গরমের জন্য দিনের বেলায় কোনো মেডিসিন দিবে না, যেহেতু পারো যত পারো রাত্রে মেডিসিন খাও, আর দানা যত পারো রাত্রে দাও। তো বন্ধুরা, পরের কথাটা যেটা হচ্ছে, মুরগিকে যত পয় পরিষ্কার মানে পরিষ্কার জল পরিষ্কার খাবার যত দিবে, মানে জলটা যত বারবার চেঞ্জ করে দিবে, তো ততই মুরগি কিন্তু ভালো সুস্থ থাকবে, ঠিক আছে। খাবার যদি সব মানে পরিষ্কার পরিচ্ছন্নতা খাবার খায়, জল খায়, তাহলে কিন্তু মুরগি কিন্তু অবশ্যই সুস্থ থাকবে, আর মুরগির পাতলা পায়খানা হওয়ার চান্সটা কম থাকবে। যেটাকে বলে আমরা অনেকেই বলে থাকি কিন্তু কলেরা বা ডায়রিয়া, তো এটা কিন্তু মুরগিরও কিন্তু হয়। তো এটা যদি মুরগির হয়ে যায় তো কিন্তু মুরগি সর্বনাশ, মুরগিকে বাঁচানো অসম্ভব হয়ে দাঁড়াবে। তো যেটা বলছিলাম ডুয়াপিম, তো এই ডুয়াপিম কিন্তু এইসবের কাজ ভালো করে, যে কলেরা বা তো ডায়রিয়া এইসবের কাজটা কিন্তু ডুয়াপিমের মধ্যে আছে। আর ডুয়াপিমের আরেকটা কাজ আছে, তো কিছু কিছু মুরগির দেখবে যে হালকা হালকা চোখ দিয়ে জল পড়ে বা চোখটা ফুলে ফুলে যায়, তো ওইগুলো ওই সবেরও কিন্তু ভালো কাজ করে ডুয়াপিম। ডুয়াপিম কিন্তু ওই দিক থেকেও ভালো কাজে। তো তোমরা দেখতে থাকো। তো আমি নেক্সট ডুয়াপিম মিক্সড করি, খাবারের সাথে মিক্সড করে তো আমি সমস্ত ফিটারে দেবো। মোটামুটি আমার এক দেড় বস্তা খাবারের সাথে মিক্সড করলে মোটামুটি ধরো একশো কেজির মতো যদি আমি দানা মিক্সড করি, দানার সাথে একটা ডোপের প্যাকেট মিক্সড করি, তো আমার মোটামুটি হয়ে যাবে। সমস্ত দুই দুই দুইটা ফার্মেই খাবার দেওয়া হয়ে যাবে। তো আর খাবারটা দিবে ভিতরে দিবে না, তো খাবারটা দিবে এই সাইড দিয়ে দিবে। তো এই সাইডটা দিয়ে দিলে কি হবে, মানে অল্প সময়ের মধ্যে খেয়ে নেবে। আর সন্ধ্যার টাইমে দিতে হবে যে ডোপিমটা। তো তোমরা দেখতে থাকো। তো যে বলছিলাম যে পায়খানার জন্য যে মেডিসিনটা, তো এই যে ডুয়াপিম দেখছো, তো এইটার দাম আছে তিনশো সত্তর টাকা, তো এটা তিনশো পঞ্চাশ টাকা নিছে। আর এটার মধ্যে যে অনেক কিছু আছে, ঠিক আছে, এসব আমি তোমাদেরকে পরে বলে দেবো। আর এই যে দেখছো খাবার, তো আমি খাবারের সাথে এখন এই মিক্সড করবো। আর এই এই ওষুধটা, আর ওষুধটা এই জলটাতে দেবো, জলটাতে দেওয়ার পরে এখানে মিক্সড করে তারপরে তোমরা দেখতে থাকো। এই যে দেখছো ফাইনালি আমার খাবারটা মেশানো হয়ে গেছে। তো এই যে মেডিসিনের সাথে মিক্সড করলাম, মিক্সড করার পরে এখন বস্তাটা প্যাকিং করব, তারপরে ফিডারে দিয়ে দেবো। আর এই দেখছো এখন খাবারটা মিক্সড করা শেষ। আর এই যে ফাইনালি আমি দানাটা নিয়ে এসে পড়ছি, আমার মিক্সড করা শেষ হয়ে গেলো, তারপরে নিয়ে আসলাম। আর এই যে আমি ফিডারে দিচ্ছি, আর ফিডারের ভিতরে দিবে না, ফিডারের এই যে সাইডগুলো দিয়ে দিতে হবে, কারণ ফিডারের ভিতরে দিলে প্রচুর পরিমাণে লাগবে। তো মানে যেটা দানা মেশানো দানা, ওষুধ মেশানো দানা অত পরিমাণে দিতে হবে না, তো সাইড দিয়ে দিলেই হবে। তো এই যে দেখছো দিয়ে দিলাম। তো এরকমভাবে আমি প্রত্যেকটাতে দিয়ে দেবো, একটু টাইম বেশি লাগবে কিন্তু। আর এই যে এগুলোতে দানা একটু একটু আসে, তো এটার উপর দিয়ে দিয়ে দিবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ভিতরে দেওয়া না, ভিতরে দিলে খাবারটা বেরোবে না, কারণ এটা ভিজানো খাবার না, তো এই জন্য খাবারটা বেরোবে না। আর একটা সব থেকে বড় কথা হচ্ছে যেটা পয় পরিষ্কার খাবার, জল খাবারের কথা বলছিলাম যে পায়খানা মানে খারাপ কম হবে। তো এই যে দেখছো ফিটারটা, না আজকে আমার মুরগির বয়স ছাব্বিশ দিন। কেউ কি বলবে যে ছাব্বিশ দিনের ফিটার এটা? কিন্তু আমার ফিটার একদম পরিষ্কার, তো জলের পাত্র পরিষ্কার, তো সমস্ত কিছু পরিষ্কার রাখবে, যাতে কোনো ধুল, যাতে ধুল বালি টালি এইসব যাতে না আটকায় তো ফিটারে। তো এইগুলাতে যদি ধুল বালি আটকায় তাহলে কি হবে, এই খাবারের সাথে যখন আমি তোমরা যখন এই ভিতরটাতে খাবারটা ঢালবে তো ভিতরে নিচে চলে যাবে, তো খাবারের সাথে মিক্সড হয়ে ওইটা একটা ব্যাকটেরিয়া সৃষ্টি হয়ে তো মুরগির পায়খানা মানে খারাপ হওয়ার চান্স থাকবে, তো যেটা কলেরা ডায়রিয়া বলে, ঠিক আছে, এটা হওয়ার চান্স থাকবে। তো এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি মুরগি সুস্থ থাকবে, সর্দি আসবে না, মুরগি ভালোভাবে রেজাল্ট তো হবেই। তো তোমরা এই যে আমি যে করতেছি, ঠিক আছে, আমার মানে টিপসগুলো ফলো করো, তো এরকমভাবে করবে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মুরগি ভালো থাকবে। এই যে দেখছো, তো ওই পিছন দিক থেকে ওই দিক থেকে রৌদ্র আসছে, তার জন্য কালো একটা তিরপল দিয়ে দিয়েছি, কারণ যাতে ডাইরেক্ট রৌদ্রটা যাতে ঘরের ভিতরে না ঢুকতে পারে। তো এইদিকে ওইদিকে হালকা একটু আসছে রৌদ্র, দেখছো তো একদম মানে তীরের মতন আসতেছে। তো এই যে দেখছো আমার ফার্মের ভিউ, তো ওই ফার্মটা থেকে দানা দেওয়া শেষ হয়ে গেছে, তো এটাতে আমি দিব এখন, তোমরা দেখতে থাকো। বর্তমানের যে ওয়েদার, তো বর্তমানে ওয়েদার হচ্ছে কি, আর দিনের বেলায় রৌদ্র, রাত্রেবেলায় ঠান্ডা, মোটামুটি মানে ভালোই ঠান্ডা পড়ে। তো আজকে মুরগির বয়স ছাব্বিশ দিন, তো ওই হিসেবে মানে ঠান্ডাটা সেরকম কিছু ক্ষতি করবে না। তো তবুও কিন্তু পর্দা দেওয়াটা জরুরি, কিন্তু সাইডে মোটামুটি দুই থেকে আড়াই ফুটের মতো পর্দা দিতে লাগে। কিন্তু পর্দাটা দিলে কি হবে, ঘরে গ্যাস হয়ে যাবে, তো তার জন্য আমি পর্দা দিব না। তো মুরগির এখন পালক হয়ে গেছে ঠিকঠাকভাবে, মানে পাখা হয়ে গেছে, তো এখন মানে পর্দার কোনো প্রয়োজন নেই, তো এই জন্য পর্দা দেবো না। তবু মানে ওই দিকটা দিয়ে মানে একটু জমি আছে পাশে, তো ওই দিকে আমি ওই ঘর ওই ঘরটাতে দিয়ে দেবো, আমি পর্দা দেবো সাইডে হাফ করে মোটামুটি দুই ফুটের মতন। আর রাত্রে এই যে জল খাবার সমস্ত কিছু দেওয়া আমার শেষ, কারণ রাত্রে কাজ শেষ করে দিছি। আর রাত্রে কাজটা যত পারো সাতটা আটটার মধ্যেই কমপ্লিট করে ফেলবে, কারণ বেশি রাত করার দরকার হয় না, কারণ গরমকালে রাত্রেবেলায় মানে জল খাবার দাবারটা বেশি খায়, দিনের বেলায় কম খায়। কারণ দিনের বেলায় যে ফিড থাকে, ফিড না থাকলে তো খাবারটা খাবে না। আর এই হচ্ছে এই ফার্মটাতে, তো এইটাতে ওই যে ওই দিকটা যে দেখতেছো, তো ওই দিকটা দিয়ে আমার মোটামুটি দুই ফুট করে আমি পর্দা দিয়ে দেবো। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর বাকি নেক্সট ভিডিও দেখার জন্য, ফার্মের কাজের ভিডিও কোন সময় কি মেডিসিন দিবে তা জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই।